আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 4 জুলাই আমি চলে এসেছি চৌবাড়িয়া হাটে। চৌবাড়িয়া হাটটা রাজশাহী সিটি-হাট থেকে আনুমানিক 25 থেকে 30 কিলোমিটার উত্তর দিকে নওগাঁ জেলার মধ্যে অবস্থিত। নওগাঁ এবং রাজশাহীর মধ্যে এই হাটটা অবস্থিত। সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার বসে হাটে। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি এখন ষাঁড়হাটা থেকে আসছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটা একটা পিওর দেশি গরু। ওজনের হিসাবে এটা 100 কেজির একটু বেশি হতে পারে। এই গরুটার আমরা দরদাম করব। এখানে কিন্তু আমি যদি গরু দেখাই, আপনারা দেখতে পাচ্ছিলেন বৃষ্টির মধ্যে কিন্তু কাদা, নিচে কাদা, মানুষজন অনেক কষ্ট হচ্ছে। এর মধ্যে আবার মাঝে মধ্যে বৃষ্টি চলে আসছে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো তারপর আপনাদেরকে আজকের সামগ্রিক বাজারটা দেখাবো। আমাদের একটাই আপডেট হবে আজকে। তো আমরা যে গরুটা দেখছিলাম এটার সঙ্গে কথা বলি। বাসা কোথায় আপনার?
পাথর ভাঙ্গা হাট।
বাঙাহাট। তো এটা একদম কি দাম চাচ্ছিলেন? বেচা কিনা, বেচার জন্য বলেন।
বেচা কিনে 80,000 টাকা।
গরুটা আমি নিব, ছোট দাম কি সেটা বলেন।
ভাই 75,000 টাকা দাম করছে।
বলছে 70 এদিকে আসতে পারবেন
হ্যাঁ বলছে। না না, 70 75,000 টাকা কইছে।
না? 75,000 হলে বেশি হয়ে যায়।
আপনার বেশি হলে তো আমার বেশি।
এটা ঈদের আগে 75,000 বাজার ছিল, কিন্তু এখন তো ওই দামে নিবে না।
না না, ঈদের আগে তো 90,000 টাকা এগুলো দাম ছিল।
70 পুরো করে দেওয়া যাবে? গরুটার চুট কিন্তু সুন্দর ছিল। আমরা যদি সামনে একটা গরু দেখাই আপনাদেরকে, মোটামুটি 3 মনের একটা হিসাব আছে এই গরুটাতে। এটার বয়স কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন? কত বেচা কিনা? কত হলে বেচবেন? ছোট দাম বলে দেন একবারে। 1 লাখ পুরা? 80,000 করে আসে? কত, 85 ভেঙে হবে না? ভিউয়ার্স, 4 জুলাই শুক্রবার দেখাচ্ছিলাম চৌবাড়ি হাটের বাচ্চা হাটা থেকে। আমরা কিন্তু হাটে জিয়া ভাইকে পেয়ে গেছি, আমাদের সিটি হাটের ব্যবসায়িক। জিয়া ভাই দুইটি খুব সুন্দর কালেকশন নিয়ে এসছে, দেখছিলেন বাচ্চা গরু। আসসালামু আলাইকুম জিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
জিয়া ভাইয়ের গরু দুইটার যদি ওজনের কথা বলতে চাই, আসলে বাচ্চা গরু আপনারা জানেন যে ওজনের হিসাবে আসে না, তারপরেও আমি ধারণা দেওয়ার জন্য বলতে পারি দুইটা কিন্তু 90 কেজি করে ওজন আছে এবং হাইট মোটামুটি বুকের নিচেই হাইট, কিন্তু সৌন্দর্য দিক দিয়ে 100-100 বলা চলে, 100-100 গরু। শাহিওয়ালের মধ্যে যেটা সুন্দর কোয়ালিটি, সেই দুইটা কোয়ালিটি কিন্তু এই দুইটার মধ্যে আছে। তো জিয়া ভাই, আপনি কিন্তু খুব কম দাম চান, আমরা সেইটুকু আশা রাখবো যে আজকে কম দাম চাবেন। একবার ছোট্ট করে বলে দিন।
ভাই চাইলে অনেক চাওয়া যায়, 230 25 মেলা চাওয়া যায়।
হ্যাঁ,
এই গরু দুটো আমি 190 হলে বিক্রি করবো,
এর নিচে কি 180 দিলে কি হয়?
এর নিচে হবে না। না না হবে না ভাই, হবে না।
দেখেন 90 করে 180
এখানে আমি দাম পাচ্ছি ভাই 95 করে, এখানে দাম পাই।
এখানে পাচ্ছেন।
তো জিয়া ভাই ফোন,
আমি আসলে দাম বেশি চাই না
আচ্ছা ফোন নাম্বারটা বলে দিন।
ভাই। 01770 3132
01770 3132
53।
53। জিয়া ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা শুনলেন জিয়া ভাইয়ের কথা, সে কিন্তু 190 নিচে এটা পারবে না। আপনারা চাইলে জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, এই গরুটাতে একটু দাগ আছে মনে হচ্ছে, হালকা একটু স্পট আছে। অনেক আগে হয়তো বা ল্যাম্পি স্কিনটা হয়েছিল, কিন্তু দূর থেকে দেখে বোঝার উপায় নাই। তারপর আমি বলে দিলাম। সুন্দর এই বাচ্চাটা হাটে ঢুকতে প্রথমেই দেখা মিলল। তো ভাই এটাকে 62,000 দাম চাইলো। ভাই বেচা কিনা কত বেচবেন একবারে বলে দেন।
বেচে দেবো ভাই, 56 57 হলে বেচে দেবো।
50-এর নিচে বলেন, আমি গরুটা নিই নেওয়ার জন্য।
না দাদা, এলে দাম না, না দাদা হবে না দাদা। দাম বলছে 4000, 3000 দাম, 2000 এরকম দাম বলছে দাদা।
বাসা কোথায় আপনার?
বাড়ি ভোলাহাট।
কানসাট ভোলাহাট। ভিউয়ার্স দেখছিলেন 100 কেজি ওজনের প্রায় খুব সুন্দর একটা গহমালাল হাসা গরু। এই গরুটার দাম আমরা ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। ভাই কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন?
90,000।
বেচবেন কততে?
85।
85? 75 ভেঙে কি? 75-এর উপরে দাম পাচ্ছেন?
80 দাম লাগাচ্ছে।
80 দাম বলছে। বাসা কোথায় আপনার?
সাতমা গতিসার বাজার, নেওয়াজপুর থানা।
এখানে দেখছিলেন ছোট ছোট গরুগুলো উঠছে। তো আমি ছোট গরুর বাজারে আছি, ছোট গরু কিছুক্ষণ দেখাবো, এরপরে একটু বড় গরুর মিডিয়াম গরুর বাজারে যাব। এখানে যেগুলো গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ম্যাক্সিমাম দেশি গরু। আমি ভালো ভালো গরু দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। দুইটি টেঙ্গুর জাতের গরু, খুবই ছোট, সাধারণ গরুর তুলনায় অনেক ছোট গরু। আমরা দাম জিজ্ঞেস করি। ভাই আপনার গরু এগুলো? বড় ভাই আপনার এ গরু? এগুলোর বিক্রেতা নাই, হাটের মাঝখানে একদম গাছে বা নিচে বাঁধা আছে। ভিউয়ার্স দেখছিলেন খুব সুন্দর একটা বাচ্চা হাটের মধ্যে উঠছে। সমস্যা একটাই, গায়ে ল্যাম্পি স্কিনে দাগ আছে। আর নাভি কম্বল দেখছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর ক্রস জাতের বাচ্চা। বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি 3 মনের কাছাকাছি একটা হিসাব আছে ওজনের। তো ভাই এটা দাম কত চাচ্ছিলেন আপনি?
1,25,000।
1,25,000। এই এত দাম চাচ্ছেন বেশি, গরু গায়ে তো সমস্যা আছে।
ভাই দাম বেশি না,
দাম তো একটু বেশি চা হলো।
100-র উপর দাম বলছে ভাই।
100 ভেঙে কি হবে না?
100 ভেঙে হবে না ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা টকরোল।
তার মানে আপনি পুরোপুরি 100 টার্গেট করছেন নাকি?
হ্যাঁ, 100-র উপর।
100-র উপরেই। ফোন নাম্বারটা বলেন দেখি আপনার।
ফোন নম্বর নিতে হবে লিখে।
ফোন নাম্বার বলতে পারবেন না? আচ্ছা বাইর করেন, আমি নিচ্ছি। ভিউয়ার্স দেখছিলেন গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ওর একটাই সমস্যা যে গরুটার ল্যাম্পি স্কিন হয়েছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ ল্যাম্পি স্কিন ভালো হয়ে গেছে, দাগটা আছে আর কি।
এখানে একটা শ্যামলা গরু দেখা যাচ্ছে, বডি ওয়েটের হিসাবে মোটামুটি 110 কেজির ওজন ধরা যায়। তো ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
দাম 135।
বেচা কিনা
বেচা কিনা কাস্টমার তো দাম দিচ্ছে ভাই 105 10।
100 নিচে কি?
না না, 100 নিচে গরু বেচলে তো ভিক্ষার থালা হাতত লেয়া লাগবে।
তাই লস হয়ে যাবে অনেক। 100 নিচে ভাই বেচবে না। ভাইয়ের বাসা কোথায়?
বাসা মালদা থানা, রায়পুর।
মান্দা থেকে এসছে। পাশের এই গরুটা কিন্তু একটু ওজন কম হবে, মোটামুটি সামান্য কিছু কম বেশি হতে পারে। এটা দাদা দাঁত হয়নি নাকি?
দাঁত হয়নি ভাই।
কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছে 1,10,000।
1,10,000। বেচা কিনা
বেচা কিনা গাড়া।
90 নিচে তো হবে, 90 নিচে হবে।
হ্যাঁ, 90 নিচে।
বাসা কোথায় আপনার?
বাসা আমার নেমাতপুর থানা।
নিয়ামতপুর থেকে ভাই আসছে। আমি দেখাচ্ছিলাম মাঝারি টাইপের গরুগুলো যেখানে উঠছে হাটের, সেই জায়গায় আমি আছি। দেখছিলেন এখানে আমদানি মোটামুটি আজকে ভালো এসেছে গরু। আকাশ কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে থেমে থেমে। এটা কত দাম চাচ্ছিলেন? এটা ক্রস নেপালি, এটার বডি কিন্তু বেশি আছে মোটামুটি ওজনের হিসাবে 3.5 মনের একটা হিসাব আছে। কত দাম চাচ্ছিলেন ভাই? 130। বেচা কিনা 25। 10 ভেঙে বেচা কিনা হবে না? 10-এর উপরেই। হাটের সেরা শাহিওয়ালগুলোর মধ্যে একটা শাহিওয়াল বাচ্চা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে। বডি ওয়েটের হিসাবে প্রায় 90 কেজির একটা হিসাব ধরতে হবে, একটু বড় সাইজের বাচ্চা আর কি। তো এটা আপনার গরু, কত দাম চাচ্ছিলেন?
দাম 120,
বেচা কেনার নিয়াতে কি দাম?
110, 5 ছেলে দিন।
ছোট্ট দাম বলেন।
ছোট্ট দাম 90, 100 দিয়ে দিয়ে আবার দিতে 90 দিয়ে খামকা দেবো না।
90 কি দিবেন? 90? হ্যাঁ, 100তেও দিচ্ছেন না। আর উনি 100-র উপরে দাম দেওয়ার চিন্তা ভাবনা করছে। আমরা এর চাইতে একটা ছোট্ট গরু সাইজে, এই গরুটা মোটামুটি সিন্ধি টাইপের একটা গরু, সিন্ধি শাহিওয়াল। এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
10,000 ভাই।
1,10,000। বেচা কিনা
বেচা কিনে 100।
80 হলে হয়? 80। এই গরুগুলো কিন্তু 80 থেকে 85 এই রেঞ্জের মধ্যেই কেনা বেচা হবে, এটা আশা করা যাচ্ছে। তো ভাই একটু দাম, ভাই কিন্তু 100 ভাঙতে যাচ্ছে না। আমরা এখানে এই গরুটা বাচ্চাটা খেয়াল করি।
নিয়ে যান বাচ্চা, আমি তো আমার হাতে নিয়ে যান।
কালো ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 15।
115। এত দাম চাইলে হবে? এখানে কিন্তু আমাদের শরীফুলের বেশ কয়েকটা ভালো কালেকশানে গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। টুইন জোড়া, দেখতে একই রকম এই জোড়া শাহিওয়াল। আর পাশের সাদাটা কিন্তু একটু বড় গরু। এখানে পরপর তিনটা গরু আবার একই সাইজের। তো আমরা শরীফুলের কাছে সংক্ষেপে দাম জিজ্ঞেস করব। তো এখানে দাম দর কি হচ্ছে না শরীফুল?
হ্যাঁ, দামটা চলছে ভাই।
আচ্ছা, এই সাদা গরুটা কত দাম নিবা শরীফুল? এটা পার্সোনাল এটা বলো, পরে তিনটা একসাথে বলছি।
150-র নিচে হবে না ভাই,
150-র নিচে হবে না, হবে কিসে সেটা বলো।
150-র নিচে হবে না, দাম চাওয়া চাইলে।
তাই
এটা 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 25 নিব।
125 পাশেরটা, এটার মধ্যে এমন কি আছে যে এটা 150-র নিচেও দিবা না?
ওটা আপনিও জানেন আমিও জানি, বাইর করে দেখাবো না ভাই এখন।
তাই আচ্ছা, আর এই জোড়া কেমন দাম চাচ্ছিল? এই জোড়া একটু দেখাই।
ভালো ভাই, দেখেন
শরীফুলের কালেকশন মাশাআল্লাহ, কিন্তু দাম একটু ভাই তুমি বেশি চাও।
ভালো জিনিস হলে ভালো দাম লাগবে ভাই।
আচ্ছা, এই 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 জোড়া কেমন? একবার বেচা কিনা দামটা বলে দাও।
এ জোড়া পার্টি আছে ভাই, পার্টি আছে এখানে, পার্টি আছে, দাম করতে
কত? আচ্ছা সমস্যা নেই, তুমি দামটা আমাকে বলে দাও, যেটা বেচবা সেটা বলে দাও, একদম বলে দাও।
একদম বলে
আর ছোট দাম কি?
2-5 হাজার কম বেশি ওটা। আপনি ভয়েস করে পরে
ফাইনালি শরীফুল কিন্তু এই জোড়ার দাম আমাদের কাছে চেয়ে নিল 200-তে 5,000 কম। আমরা এটাকে কিন্তু 180 দাম বললাম। আর এইটা কিন্তু দেখছে একজন কাস্টমার দেখছে, ও এটা
আপনি বলেন 150।
একটা সুন্দর শাহিওয়াল কোয়ালিটি বাচ্চা। আমার চোখে যেটা ওজনের হিসাব আসছে 3.5 মণ একটা বডি ওয়েট, একটু বেশি হতে পারে, তবে 4 মণ একটু কমই মনে হচ্ছে। গরুটা কিন্তু দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চাচা ফাইনালি 1,70,000 চেয়েছে। এটা কিন্তু চাচা 150-র নিচে ভাঙবে না, বা 150-র লগে বগে এরকম কথা বলে দিয়েছে। আমি কিন্তু এটাকে 130 পর্যন্ত দাম চাচাকে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা কিন্তু পা হাত পাগুলো মোটা মোটা এবং নাভি কম্বল অনেক সুন্দর। খুব দ্রুত 2026 সালের জন্য এটা অনেক বড় গরু হবে, যারা গরু চিনেন। চাচা কি লাস্ট আর কোনো কথা বলবেন কি? ছোট দাম বলবেন?
ওইটাই দাম,
ওইটাই দাম। চাচা ফাইনালি ওইটাই দাম নিবে যেটা সে চেয়ে নিয়েছে। এই যে গরুটা আমরা দেখাচ্ছিলাম এটা কিন্তু মোটামুটি 3.5 মনে ভালো আছে, 4 মনে একটু শর্ট। আমরা এই গরুটা এই কথা বলি। ভাই কত দাম যাচ্ছিলেন? বেচা কিনা 100 পুরো করে দিলে হয়? হয় না? বয়স তো হয়নি, দাঁত তো হয়নি নাকি? গ্যাপ হয়েছে। এখানে কিন্তু এক মহারাজ পুরাই কাদার সঙ্গে লড়ছে। আপনারা দেখছিলেন যেখানে ক্রস গরুগুলো বেচা কিনা হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, হাঁটা চলাফেরা করা যায় না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি।
বয়স হয়েছে এই গরুটার?
হয়নি বাজান, দাম চাইছি তো 105 বাবা, পেঁচা কিনা কত 90 95।
কত দাম চাচ্ছিলেন আপনার গরু? বেচা কিনা 90 ভেঙে আসে না। চাচার এই গরুটা কিন্তু আমার কাছে 3 মণ প্লাসের মতো মনে হচ্ছে, 3 মণ ছাড়িয়ে যাবে। এবং এই গরুটা ক্রস জাতের, দেখছিলেন প্রিন্ট হচ্ছে টাইগার প্রিন্ট বলে অনেকে এই গরুটা। আমরা এখানে ক্রস গরুগুলো দেখছিলাম। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল ভাই?
125 দাম স্যার।
125। বেচা কিনা
কাস্টমার
100 নিচে আসে না।
না, 100 নিচে।
এটাও কিন্তু বডি ওয়েট কিন্তু 3 মণ প্লাস ছাড়িয়ে যাবে, 3.5 মণের একটা হিসাব আছে। আপনারা জানেন ক্রস গরুর ওজন বেশি হয়। ভাই কত দাম চাচ্ছিলেন এটা,
110 চাচ্ছি ভাইয়া,
বেচা কিনা?
ওই কিনা 95 96 হলে বেচতাম ভাই।
দেখছিলেন এই গরুটা মোটামুটি 3 মণে ভালো টার্গেট করা যায়। খুব ভালো মাপের একটা সুন্দর ক্রস জাতের গরু, মানে শাহিওয়াল এবং নেপালি ক্রস। গরুটার কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। তো ভাই 95 খেয়াল করছে, 95 নাকি?
হ্যাঁ, 95 96 হলে বেচতাম ভাই।
আচ্ছা, এটা কি 90 ভেঙে কি বেচা কেনা হবে?
না ভাইয়া, 90 ভেঙে বেচলে লস হবে ভাই।
লস হয়ে যাবে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি পোরশা থানা ভাই।
ফোন নাম্বারটা বলেন তো দেখি।
01775369105।
01775369105। ভাই কিন্তু কচুয়া থানা তানোর থেকে বলছিল। এই গরুটা যে কেউ আপনার নিতে পারেন। মোটামুটি আমি 3 মণের একটা হিসাব করছিলাম, বা একটু বেশি হতে পারে। চৌবাড়িয়া হাটে আজকে আমি বড় গরুগুলো একটু দেখাচ্ছিলাম। বড় হাটে যদিও খুব বেশি পরিমাণে উল্লেখযোগ্য পরিমাণে গরু নাই। কত দিয়ে বেচলেন ভাই?
9000।
1 লাখ 9। 1 লাখ 9 এটা বিক্রি হলো।
শ্বশুর বাড়ি গরু তো দেখবে।
না ওটা নিলাম না ভাই, এখন অল্পের জন্য দামে দর হলো না, অল্প জন্য হয়নি। আমরা এই গরুটা দেখছিলাম, দাম দর চলছে। ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
55 ভাই।
আপনার চ্যানেল তো দেখেছি আমি।
তাই ভাই ভালো আছেন?
হ্যাঁ, আপনার চ্যানেলে এসে গতকাল ই করলাম, কিন্তু আপনি তো গতকালে গত হাটেটা দেন নাই, তো একটু কষ্ট পেলাম।
ভাই একজন ফলোয়ার। তাই
হ্যাঁ,
আমরা একটু কথা বলি গরুওয়ালার সঙ্গে। ভাই কত দাম চাচ্ছিলেন?
1,55,000।
বেচা কেনার কথাটা বলে দেন।
কত দেবেন কোন?
20
আচ্ছা ভাই,
আমি আরো 5 দিয়ে বেশি বললাম, তাও যদি দেয়।
25 বলেছেন।
হ্যাঁ, তাও যদি দেয়।
ফলোয়ার কিন্তু 25 বলেছে। ওজনের হিসাবে এটা কিন্তু 4 মণ একটু গোস্ত ধরা যায়। বডি হাইট ভালো আছে গরুটার, মোটামুটি ভাইয়ের শোল্ডার লেভেলে, ভাই কিন্তু হাইটে ভালো। শোল্ডার লেভেল কেন বলছি, বুক লেভেলের বা বুক লেভেলের একটু নিচে আছে। দেখছিলেন গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
কিন্তু 25-এ দিবেন নাকি বলেন, জিজ্ঞেস করেন।
হ্যাঁ আপনি বেচবেন কততে লাস্ট ফাইনালি বলে দেন, বেচা কিনা লাইভে কিনে ফেলবো আমরা।
42,000 দাম।
30 ভেঙে কি? 30 ভেঙে বেচবেন না?
উপরে দাম হচ্ছে ভাই।
পাবেন না আজকে কিন্তু কাস্টমার কম।
হাটের মধ্যে খুব সুন্দর সুপার ক্লাস একটা দেশি ষাঁড় উঠছে, আপনারা দেখছিলেন। এটা কিন্তু দেশি ষাঁড়, কিন্তু দেশির মধ্যে খুব সুন্দর। তো এটার ওজনের কথা বললে এটা কিন্তু আমরা 4.5 মনের হিসাব করতে পারি, 5 মনের এটা পুষবে না। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই কত দাম নেবেন?
200 বেচা কেনা খরিদ্দার
বেচা কিনা? আমরা তো ভাই আমাদের তো মাপের বাইরে দাম বলে দিল ভাই। 150 ভেঙে কি তাই বলেন?
150 হবে
হবে না? আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি 150 ভাঙবেন, কিন্তু 150 ভেঙে দাম চান, আমি একটা দাম বলবো হয়ে যাবে, দুই কথা হয়ে যাবে। বলেন কততে?
না না না, তো 90 হওয়া লাগবে।
তাহলে হলো না, মাপের বাইরে চলে গেল। এই গরুটার মধ্যে মানে ফিউচার তেমন নাই, মানে এটাকে হয়তো আমার সঙ্গে আমার ফ্যান আছে, ফলোয়ার বাদশা ভাই। বাদশা ভাই কোথা থেকে এসছেন?
জি, আমি মান্দা নওগাঁ থেকে আসছি।
মান্দা নওগাঁ থেকে ভাই আমাকে ফলো করে। তো এই গরুটার কিন্তু আমরা যেটা খেয়াল করছি যে খুব বেশি দিন পালা যাবে না, মানে হ্যাঁ 4-5 মাসের উপরে পালা যাবে না, এটাকে কষাই মাপে নিয়ে যেতে হবে।
না, মাংস হয়ে গেছে, এক বছর দেওয়া লাগবে। এখন কষাই মাপে কিনতে
ভাই দিবেন কি 150 ভাঙবেন? আমরা নিব, একদম সরাসরি সবার সামনে নিব আমরা গরু। দিবেন? কত হলে দিবেন আপনার লাস্ট?
আমি তো বলেন কি কেন করবেন?
আমি দাম বললাম না, 150 ভাঙলে আমি একটা দাম বলবো, 145-এ দিবেন? এখানে দেখতে পাচ্ছিলেন আরেকটা আনকমন প্রিন্টের গরু। এই গরুটা কিন্তু ফিউচার আছে। এই গরুটার বডি ওয়েট মোটামুটি আমার হিসাবে 3 মনের প্লাস আছে, 3.5 মনের কাছাকাছি। আপনাদের গরু কত দাম চাচ্ছিলেন?
1,20,000।
1,20,000। বেচে কিনা?
1,05,7,000 হলে বিক্রি করে দেবো।
100-র নিচে কথা বলেন।
100-র নিচে, 100-র নিচে নেই।
হ্যাঁ হবে না। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমার মহাদেবপুর থানা।
মহাদেবপুর নওগাঁ। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আমার মাপে 90 থেকে 95-এর মধ্যে, এটা আমার মাপ। তো ভাই ফোন নাম্বারটা বলেন দেখি।
07 96 88 03 59।
017 96 88 03 59। হবে। খুব হাটের মধ্যে সেরা শাহিওয়ালের মধ্যে একটা আপনারা দেখছিলেন। এই গরুটা কিন্তু দাম দর চলছে, হয়ে যাওয়ার মধ্যে আছে। সেলিম নিচ্ছ নাকি ভাই? দাম দর চলছে, কিন্তু আমরা দামটা একটু শুধু জিজ্ঞেস করবো, যেহেতু একজন কেনার চেষ্টা করছে, আমরা শুধু দামটা জিজ্ঞেস করবো। দাম কত চাওয়া হচ্ছে? 1,60,000। আমরা তার কাছে গেলাম না, ওরা যেহেতু কিনছে একটু ইন্টারাপ্টেড হবে। তো গরু মোটামুটি হয়ে গেছে, গরুটা ফাইনালি বেচা কেনা হয়ে গেল, দেখছিলেন। আমরা এখানে যে গরুটা আছে সেটা দেখি। এটা কিন্তু হাইট ভালো, এই গরুটার হাইট ভালো। এটা ক্রস জাতের গরু। যেটা গেল ওটা কিন্তু পিওর শাহিওয়াল ছিল, এটা ক্রস ধরা যায়। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? আপনার গরু কত দাম চাচ্ছিলেন ভাই?
ভাই 1,80,000।
কত?
1,80,000।
1,80,000। বেচা কিনা কেমন কি?
বেচা কিনা 70।
70।
আর ছোট দাম কি ভাই? ছোট দাম 150-এর দিকে এসে, 150-র নিচে এসে কথা বলেন,
না, 150-র নিচে হবে না।
হবে না? ভাই হয়তো বা 150-র বা 150-র লগে লগেই টার্গেট করছিল। বাসা কোথায় আপনার ভাই?
আমার বাসা চলো বাড়ি।
ফোন নাম্বারটা বলেন দেখি আপনার।
017 65 28 63 32।
017 65 28 63 32। কী নাম ভাই আপনার?
নয়ন।
নয়ন ভাই। আজকে হাটের মধ্যে বেশ কিছু খুব সুন্দর সুপার কোয়ালিটির ক্রস গরুগুলো দেখা যাচ্ছিল, ফ্রিজিয়ান গরুগুলো। তো তার মধ্যে এটা একটা কিন্তু, এটা পুরো শরীরটা ব্ল্যাক, মাথার উপর হালকা একটু সাদা চিহ্ন আছে। ভাই বয়স কয় দাঁত এটার?
বয়স হয়নি ভাই,
বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন?
175।
বেচা কিনা
কিনা 60
60। আর ছোট দাম কি ভাই?
দেড়ের নিচে হবে না, দেড়ের উপরে।
40 ভেঙে আসে না? দেড়ের উপরে যেতে হবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 46 14 43 82।
017 46 14 43 82। দেখছিলেন মোটের উপর আজকে কিন্তু অনেক ভালো ভালো গরু আসছে। তো আমি ওই দূরে একটা খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা দেখতে পাচ্ছি, আমরা সেটার কাছে যাব। তো ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম এই গরুটা, আপনারা কোয়ালিটি দেখছিলেন, খুব সুন্দর কোয়ালিটি। এই গরুটা কিন্তু 1,65,000 চেয়ে নিয়েছিল, ফাইনালি 1,60,000-এর কথা বলে। তো এটাকে কিন্তু আমরা 140-এর একটা হিসাব করছিলাম, সে দিবে না। তো এরকম টাইপের বেশ কিছু গরু আছে, আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দাম জানাবো। তার আগে বলে নিই, এটার কিন্তু বডি ওয়েট আমরা 4.5 মনের একটা হিসাব করছিলাম, ঠিক এটাও তাই। এটা তো দাঁত হয়নি নাকি? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম 45 চাই ভাই, 100
145। বেচে কিনা? 30 ভেঙে বলছে। দেখছিলেন এইটা এবং এইটা কিন্তু সমান ওজনের, কিন্তু এইটার পার্সেন্টেজটা একটু ভালো, এজন্য এটা দাম একটু বেশি যাচ্ছে। তো এখানে আরেকটা বড় গরু আছে, আমরা সেটার দাম দরটা বলি। ভাই বয়স কত?
কেবল দুটা দাঁত হলো দাদা।
কেবল 2 দাঁত। এটা হাইট কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে 60 ইঞ্চি হতে পারে। তো ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাই দাদা 245।
বেচা কিনা?
এখন গ্রাহক কোনটা দিবে দাদা, দাম তো করে লইতে হইব।
180 ভেঙে কি?
না দাদা, তাহলে
এটা কিন্তু গোস্তের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছে 6 মনে কম হবে, 5.5 মনের একটা হিসাব ধরতে হবে। তো ভাই কিন্তু অতিরিক্তই দাম চাচ্ছে। ভাই ছোট দাম, বেচার দাম একটা বলে দেন যে এটা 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 হলে বেচবো।
দাদা 220 হলে বেচবো।
180 ভাঙতে হবে ভাই, 80 ভাঙবেন না। এইসব গরুগুলো আমি জানি মোটামুটি 170 থেকে 80-র এই রেঞ্জের মধ্যে এটাকে কিনতে হবে। এখন যেহেতু বাজারে ক্রেতার চাপ অত নাই, এটা দেখে শুনে কিনতে হবে।
সবুজ ভাই আজকে গরু নিয়ে আসছে, দেখছিলেন ওকে প্রতি হাটেই দেখতে পাই। ক্রস গরু, ফ্রিজিয়ান গরুর মধ্যে ভালো গরু নিয়ে আসে। এই গরুটার মাথাটা আবার একটু আনকমন মনে হচ্ছে আমার কাছে। তো সবুজ ভাই কত দাম রাখছেন এটা
65।
বেচা কিনা?
45 হলে দেওয়া যাবে।
20 ভেঙে কি 20-এ দেওয়া যাবে?
35 বলেছে,
35 বলছে। দেখেন 20 যদি হয় তাহলে দেখেন।
35,000 বলছে।
এটা কিন্তু বডি ওয়েট যেটা আছে সেটা 4 মনে একটু কম আছে। পালার মাপের গরু, খুব সুন্দর। 3.5 মনের একটা হিসাব করতে হবে, বা একটু বেশি হতে পারে।
জোড়া 75, এটা আর ওটা 75।
এই দুইটা মিলে 75।
75।
এটা আমি নিব, কত নেবেন?
কোনটা?
সাদাটা
50।
ছোট দাম কি 40 ভেঙে।
কন কত দিবেন? 40 ভাঙা হবে না।
একটা সাদা হাসা, আমরা এটা ভাই কিনছে, তারপরও ভাইয়ের কাছ থেকে আমরা হয়তো হালকা কিছু লাভ দিয়ে নিতে চাচ্ছিলাম। ভাইয়ের হিসাবে 37.5 করে পড়ছে নাকি ভাই? তো ভাই এটাকে আমি 38 দিয়ে দিই আপনাকে, 500।
না না না, ওটার থেকে এটার থেকে
না না, এটা থেকে ওইটা ভালো আছে ভাই।
না না, এটা আর ওটা, এটা আর ওটা, এ ভাই এটা আর ওই না, ওটা 40 পার হওয়া লাগবে।
আচ্ছা এটা 39 নেবেন? আচ্ছা এটা আপনি নেবেন কত? 40,000 পুরো করে দিই আপনাকে, যান। হ্যাঁ 40,000 দিবেন না? বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
আচ্ছা নাওগা।
বয়স কয় দাঁত এটার?
বয়স হয়নি এখনো, হবে।
বয়স হয়নি, কিন্তু গরু তো মনে হচ্ছে কাটাই মাপে চলে গেছে। দেখছিলেন একটা বড় গরু, এটা মোটামুটি আমরা 6.5 মনের একটা হিসাব করা যেতে পারে। 6.5 মনের বেশি হবে। কত দাম নেবেন একবারে বেচা কিনা?
210 হলে
210। 180 ভাঙা যায় না?
মেলা বার আছে।
180 পার আছে।